তারা বলছেন, সম্ভলে বিষ্ণু যশস্ব গৃহে প্রাদুর্ভাবম মাম সুমতাং বিষ্ণু যশস্ব গর্ভো মাধত্ত বৈষ্ণবম দ্বাদশাং শুক্লপক্ষস্য মাধবে মাসি মাধবম চতুর্ভি ভাতিভি দেবং করিষ্যামি কলিক্ষয়ম জাত যুবং ভুবং দেবা সহস্র অবতরণে অরতা ইদো জনা উপসূত নরাশংসেস্ত বিশ্বতে নিপশ্চৈব মহাদেবং মরুস্থল নিবাসিনে নিপলিঙ্গচ্ছেদ দস্যুষ্কটিশ্বনে অনস্পতে হোতারমিন্দ হোতারমিন্দ মহারসুরিন্দ আল্লাহ ষষ্ঠং ষষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মণং আল্লাহ আল্লাহ আদাল্লাং ভূখেবাং নির্খাতকম জন্ম বৈকুণ্ঠ পরাপয়নতু তজপীনাম মুহাম্মাদামে গিরিজানতম নমস্তে নমস্তানম আল্লাহর রাসূল মুহাম্মাদান কংবরস আল্লাহ আল্লাহ লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরাপয়নতু তজপীনাম মুহাম্মাদামে গিরিজানতম নমস্তে নমস্তানম। ব্যাখ্যা করব না করব না? জি, কোরআন দিয়ে ব্যাখ্যা করব না তাদের দিয়ে ব্যাখ্যা করব? যেটা দিয়ে বলেন দুটোকে মিলিয়ে যদি বলেন দুটো মেলাবো, যদি বলে এক রঙে রাখতে এক রঙে রাখবো, যদি বলে এ কথা কোরআনে কথা আছে ওটাও বলে দেবো। আমার কেতাবে তাদের সমর্থন। নামাজ পড়তে গেলেই পড়তে হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহর, পালক যিনি সারা দুনিয়ার। জিজ্ঞাসা আমার, আল্লাহ কার? মুসলমানের না অমুসলমানের নাকি উভয়ের? উভয়। ওখানে বলা আছে রব্বিল মুসলিমিন বলা আছে না? এর মান্যতা নেই। যদি থাকতো তবে বলা হতো রব্বিল মুসলিমিন বলা হতো। রব্বিল মুসলিমিন বলা হয়নি, রব্বিল মুমিনিন বলা হয়নি, রব্বিল আলামিন বলা হয়েছে। বিশ্ব জগতের তিনি হলেন প্রতিপালক। আছে প্রশস্ততা। কোরআনের প্রথম সূরার প্রথম বাক্য নামাজ পড়তে গেলেই পড়তে হয়। কোরআন শরীফের শেষ সূরাগুলো দেখুন, সেখানেও আল্লাহর পরিচয় ওইভাবে বলা আছে। আল্লাহ তাআলা বলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস। বলো আমি আশ্রয় গ্রহণ করি সেই প্রতিপালকের যিনি হলেন সমস্ত মানুষের প্রতিপালক। মালিক মানে বাদশাহ, আর নাস মানে সমগ্র মানব, সমস্ত মানুষের তিনি হলেন বাদশাহ। ইলাহ মানে উপাস্য নমস্য, আর নাস মানে সমগ্র মানব, ইলাহিন নাস মানে হলো সমগ্র মানুষের তিনি হলেন উপাস্য এবং নমস্য।
আল্লাহর পরিচয় কোরআনের শুরুতে শেষে তিনি সারা দুনিয়ার। রসুলের পরিচয় ওখানে দেখবেন, সেখানেও হীনমন্যতা নেই, সংকীর্ণতা নেই, প্রশস্ততা আছে, উদারতা আছে। সারা পৃথিবীর মানুষকে জায়গা দেবার মতো আমাদের বুক চওড়া আছে। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীর জন্য একটা জাতির নাম বলে দেয়া হলো, জাতির নাম নবীর নামকে জুড়ে বলা হয়েছে। ওয়া ইলা আদিন আখাহুম হুদা, আদ জাতির জন্য হুদ আলাইহিস সালামকে প্রেরণ করা হলো। জাতির নাম আদ, নবীর নাম হুদ আলাইহিস সালাম। ওয়া ইলা সামুদ আখাহুম সালেহা, সামুদ জাতির জন্য সালেহ আলাইহিস সালামকে প্রেরণ করা হলো। জাতির নাম সামুদ, নবীর নাম সালেহ আলাইহিস সালাম। ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা, মাদিয়ানবাসীর জন্য শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করা হলো। জাতির নাম মাদিয়ান, নবীর নাম শুআইব আলাইহিস সালাম। ওয়া লিকুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেকটা জাতির জন্য একটা রাসূল প্রেরণ করা হয়েছে। ওয়া মা মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাজির, এমন কোন জাতি নাই যেখানে একজন সতর্ককারী নবী রাসূল প্রেরণ করা হয়নি, বরং প্রত্যেকটা জাতির জন্য একটা করে নবী এবং রাসূল প্রেরণ করা হয়েছে। আমার রাসূলের জন্য কোন জাতির নাম বলা হলো না, মক্কার নাম নেওয়া হলো না, মদিনার নাম নেওয়া হলো না, আরবের নাম নেওয়া হলো না, মুসলমানের নাম নেওয়া হলো না। বলা হলো আইয়ুহান নাস, এ সমগ্র মানব, ইন্নী রাসূলুল্লাহ, নিশ্চয় আমাকে আল্লাহর পক্ষ থেকে প্রেরণ করা হয়েছে, ইলাইকুম জামিআ, তোমাদের সকলের কাছে। বলেন সুবহানাল্লাহ। কাকে হ্যালো করা হলো? সমস্ত মানুষকে। আইয়ুহাল্লাযিনা আমানু বলা হলো না। রোজার জন্য বলা হয়েছে আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, পারা নম্বর 2। রোজাটা মুসলমানের, এই জন্য মুসলমানকে হ্যালো করা হয়েছে আর রোজা ধরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু রসুল মুসলমানদের একার নন, এই জন্য সারা পৃথিবীর মানুষকে হ্যালো করা হয়েছে। আইয়ুহান নাস, হে সমগ্র মানব, ইন্নি নিশ্চয় আমি রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, ইলাইকুম জামিয়া, তোমাদের সারা দুনিয়ার জন্য, আরব অনারব নির্বিশেষে আমি সারা পৃথিবীর জন্য প্রেরিত হয়েছি, কারোর কাছে একার জন্য নয়। আমার নবীরকে নিয়ে সেখানে উদারতার কথা বলা হয়েছে, পরিচয় দেওয়া হয়েছে। এইভাবে আল্লাহ তাআলা আমার রাসূলের পরিচয় অপর জায়গায় দেন। পারা নম্বর 17, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে সারা জগতের করুণার আধার করে প্রেরণ করা হয়েছে। রাসূলের পরিচয় সারা দুনিয়ার, তিনি কারোর একা নয়। এইভাবে যদি দেখেন কোরআন শরীফে অহরহ তথ্য পাওয়া যাবে। পারা নম্বর 2, কানান উম্মাতাও ওয়াহিদা, মানুষের জাত হলো একটা, সমগ্র মানুষ একই জাতি আছে, একই জাতি ছিল, একই জাতি থাকবে। আল কোরআন কানা নাসু উম্মাতাও ওয়াহিদা, পারা নম্বর 2। এইভাবে পারা নম্বর 3, পৃষ্ঠা নম্বর 1, এখানে কি বলা আছে? মুসলমান, তুমি তোমার নামাজ রোজা করবে, কাউকে জোর করে তোমার ধর্মটাকে চাপিয়ে দিতে পারো না। লা ইকরাহা ফিদ্দীন, ধর্মে জবরদস্তি নাই, বল প্রয়োগ নাই, জোর করে কাউকে প্রেসার দিয়ে কলমা উদ্ধার করানো যাবে না। আল কোরআন পারা নম্বর 3 খুলে দেখে নিন, পৃষ্ঠা নম্বর।